মুখ্যমন্ত্রীর সভামঞ্চে স্থান পেলেন না প্রাক্তন সাংসদ। হুগলির আরামবাগে মুখ্যমন্ত্রীর সভামঞ্চে স্থান পেলেন না দলেরই সদ্য প্রাক্তন সাংসদ। দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে থাকলেন তৃণমূলেরই সদ্য বিদায়ী হুগলি জেলার আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে সেখানে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চে ছোট বড় মাঝারি মাপের সমস্ত নেতার জায়গা হলেও সেই মঞ্চে জায়গা হয়নি আরামবাগের সদ্য প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের। জানা গেছে তাকে মঞ্চেই উঠতে দেওয়া হয়নি
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি, আমি এখনো দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করেছে।
এবং মঞ্চের বাইরে তিনি দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে থাকেন। এই নিয়ে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। বিরোধীরা কেউ কেউ কটাক্ষ করে বলেছেন, এটাই তো তৃণমূলের কালচার, যারা নিজের দলের সাংসদকে সম্মান করতে পারে না তারা সাধারণ মানুষকে কি করে সম্মান করবে। যদিও এই প্রসঙ্গে আরামবাগের সদ্য প্রাক্তন সাংসদের কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি নাকি তাকে মঞ্চে উঠতে দেননি। পাশাপাশি হরিপালের দাদা বৌদি অর্থাৎ মন্ত্রী বেচারাম মান্না ও তার স্ত্রী করবী মান্না গোষ্ঠী তাকে মঞ্চে উঠতে দেয়নি। কিন্তু যেখানে আরামবাগেই সভা, সেখানে আরামবাগেরই সদ্য প্রাক্তন সাংসদই মঞ্চে জায়গা পেলেন না, আর তা নিয়ে বিভিন্ন মহলে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে।
বাগদি, ভূমিজ সমাজ, সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার, নিম্নবর্ণ মেয়ে ওখানকার, হচ্ছে বাগদি, আর একজন হচ্ছে বাউরি। সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি, এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন? ভালো করে দলটা করবে বলে। গ্রামসভা করেছে, পঞ্চায়েত সমিতি করেছে, জেলা পরিষদ করেছে, আজ পর্যন্ত কেউ তার নামে একটা কালির আঁচড় দিতে পারবে না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।